নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আলিম ওলামা, পীর মাশায়েখ, বুদ্ধিজীবী, সাংবাদিক, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিত্ব, সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আনন্দিত, চট্টগ্রামের বুকে জমিয়তুল ফালাহ মসজিদের মাঠে এত বড় বিশাল আয়োজন, চট্টগ্রাম নয়, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত রসুল প্রেমিক ভাই বোনেরা আজকে উপস্থিত হয়েছেন। এই মহাসমাবেশে আমি উপস্থিত হয়ে নিজেকে ধন্য মনে করছি। এই মাহফিলের নাম দরসুল কোরআন। প্রশ্ন আসতে পারে, দুই চার 20 বছর, 22 বছর ধরে দরসুল কোরআন নাম শুনছি, আগে তো কোনো সময় দরসুল কোরআন নাম শুনিনি। এই প্রশ্নের উত্তর মহান আল্লাহ তার কোরআনের মধ্যে বহু আগে ডিক্লেয়ার করে গেছেন। আল কোরআনকে গবেষণা করুন, আল কোরআন পর্যালোচনা করুন, আল কোরআনকে নিয়ে রিসার্চ করুন, দরসুল কোরআন মাহফিল বের হয়ে আসবে। দরসুল শব্দের অর্থ হচ্ছে শিক্ষা, দেরাসাতুল শব্দের অর্থ হচ্ছে শিক্ষা। যেমন বলা হয় আদ-দেরাসাতুল ইসলামিয়া, ইসলামী শিক্ষা। সাহাবায়ে কেরামদের যুগের মধ্যে ছিল মাদ্রাসা উবাই ইবনে কাব, মাদ্রাসা আব্দুল্লাহ ইবনে মাসউদ ইত্যাদি। সেখান থেকে দর্স, তারই ধারাবাহিকতায় যুগ যুগ ধরে বিশ্বের যেখানে মুসলমান ছিল, সেই যুগের আলেম ওলামা, পীর মাশায়েখ, আধ্যাত্মিক ব্যক্তিত্বগণ স্ব স্ব খানেকা, স্ব স্ব স্থানের মধ্যে এই ধরনের মাহফিলের আয়োজন করে দরসুল কোরআন তখন থেকে পরিচালিত হয়ে আসছে। এই দরসুল কোরআন কোরআন শিক্ষা, এই শিক্ষার প্রথম সবক স্বয়ং আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিলেন। আল কোরআন আছে, আর রহমানু আল্লামাল কোরআন। আল্লাহ বলেন, রহমান বলেন, আমি আমার হাবিবকে, আমার রসুলকে আমি কোরআন শিক্ষা দিয়েছি। কোরআন শিক্ষা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন শিক্ষা দিয়েছেন, আল্লামাল কোরআনা, কোরআন শিক্ষা দিয়েছেন। স্বয়ং এই দরসুল কোরআন মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিল আল্লাহর সুন্নত। আল্লাহ শিক্ষা দিয়ে তার নবীকে দিয়ে, হে রাসূল, আমি তোমাকে কোরআন শিক্ষা দিয়েছি, যত কিয়ামত পর্যন্ত আপনার উম্মতগণ এই দরসুল কোরআন, এই কোরআন শিক্ষা মাহফিল জারি রাখবে। আরো শুধু আল্লাহ রসুল নয়, মানব জাতির পিতা হযরত আদম আলাইহিস সালামের শিক্ষার ব্যাপারে আল্লাহ শব্দ শিক্ষার কথা বলছেন, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, সেখানে আল্লামা শব্দ ব্যবহার করেছেন, সকল নাম শিক্ষা দিয়েছেন। তাহলে শিক্ষা দেওয়া, শিক্ষার বিষয়টি আল্লাহ তার প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম, তার সর্বশেষ নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিয়ে দরসুল কোরআনের মতো মাহফিল করার ইঙ্গিত সেখান থেকে আসছে। গবেষণা করুন। এই আল্লাহ আল্লাহ রসুলকে কোরআন শিক্ষা দিয়েছেন। আল কোরআন, যারা মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত, বড় বড় আল্লামা পীর মাশায়েখের বসে আছেন, আপনারা সবাই বসে আছেন, শব্দগুলো বাক্যগুলো রেকর্ড করুন। তারপর আহলে সুন্নাত ওয়াল জামাতের তাফসীর, কোরআন হাদিস, ফিকহের গ্রন্থের সাথে মিলিয়ে দেখুন, পাবেন। আল কোরআন, আল্লাহ আল্লাহ রসুলের আল কোরআন শিক্ষা দিয়েছেন। বলুন, আল কোরআনের মধ্যে কোনো শিক্ষা অপূর্ণ আছে? নেই। সকল শিক্ষা, আল্লাহ যেমন পবিত্র গুণে পরিপূর্ণ, তার সাথে কোনো দোষ ত্রুটি, নুকস, মিথ্যার কোনো সংযুক্তি করা যাবে না। পূর্ণ পবিত্র সত্তা, পূর্ণ পবিত্র সত্তার অধিকারী সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন শিক্ষা দেওয়ার অর্থ হলো, মা কানা ওয়া মা ইয়াকুনু, যা হয়েছে, যা হবে, স্রষ্টা থেকে শুরু করে সৃষ্টি পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যত প্রকারের জ্ঞান রয়েছে, সকল শিক্ষা আল কোরআনের মধ্যে রয়েছে। ওই কোরআন শিক্ষা আল্লাহ আল্লাহর রসুলকে দান করেছেন। যদি বলা হয় এলমে গায়েব জানে না, হাজির নাজির নেই, আল্লাহ রসুল এলমে গায়েব জানে না, তাহলে আল কোরআনের মধ্যে কি এলমে গায়েব ছিল না? ছিল। আল্লাহ রসুল কি হাজির নাজির নয়? হাজির নাজির। তাহলে আল কোরআনে বলে আল্লাহ রসুল এলমে গায়েব জানে। কোরআনের দলিল, হাদিসের দলিল, বুদ্ধিজীবীদের বুদ্ধিমত্তার দলিল, ফকিহদের দলিল, মুহাদ্দিসদের দলিল, মুফাসসিরদের দলিল প্রয়োজন হবে না। এগুলো আছে স্ব স্ব জায়গায় দৃঢ় করার জন্য থাকুক। খোদ আল কোরআন, আল কোরআন আলিফ লাম যখন যেখানে থাকে, আলিফ লামে ইস্তেগরাকি, অর্থাৎ কোনো কিছু বাদ যাবে না। সকল প্রকারের জ্ঞান, এই খোদ স্রষ্টা সম্পর্কে জ্ঞান ওই কোরআনে, সৃষ্টির সম্বন্ধে যত কিন্তু ওই কোরআনের মধ্যে আলিফ লাম ইস্তেগরাকি, এই আলিফ লাম ইস্তেগরাকি দ্বারা বোঝা যায় সমস্ত জ্ঞান এই কোরআনের মধ্যে, সমস্ত জ্ঞানে, কোরআনের জ্ঞানে, স্রষ্টা এবং সৃষ্টির জ্ঞানে পরিপূর্ণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন হাদিসের দলিল অনেক সময় চলে যাবে। আর রহমানু আল্লামাল কোরআনা, যারা বাংলা শিক্ষিত তারা জানে ক্রিয়া, কর্তা, কর্ম। আর রহমান কর্তা, আল কোরআন কর্ম। আর রহমান কর্তা, আল্লামা ক্রিয়া, তারপর আল কোরআন কর্ম। এখানে দুটি কর্ম। আর রহমানু আল্লামাল কোরআন রাসূলাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লামা, কিছু ক্রিয়া আছে একটা কর্ম দিয়ে শেষ হয়ে যায়, আর কিছু ক্রিয়া আছে একটা কর্ম দিয়ে, কর্মপদ দিয়ে শেষ হয় না, দুটো কর্মপদ লাগে। এখানে উহ্য মাহফুজ, এখানে লুকায়িত আছে দ্বিতীয় কর্ম। তা হলো আর রহমানু আল্লামাল কোরআনা রসুলাহু। আল্লাহ অর্থাৎ রহমান তার নবীকে, তার রসুলকে কোরআন শিক্ষা দিয়েছেন। এই মাহফিলের মধ্যে আমার আগে সম্ভবত মুফতি এনামুল হক সাহেব হবেন, তিনি আজকে আহলে হাদিসের কথা বলছেন। এই আহলে হাদিস তারা, আমি আজকে যে আরিফ সাহেবের মোবাইলের মধ্যে দেখলাম, রসুল এলমে গায়েব জানে না, কোরআন শরীফের একটা আয়াত নিয়ে আসছে। তারা কোরআন শরীফের আরো যে আয়াত আছে, আল্লাহ রসুল এলমে গায়েব জানেন, সেই কথাগুলো তারা বলে না। আহলে হাদিস ফেরকা রসুলের যুগে ছিল না, সাহাবীদের যুগে ছিল না, তাবেয়ীদের যুগে ছিল না, দ্বিতীয় শতাব্দীতে ছিল না, হিজরি তৃতীয় শতাব্দীতে ছিল না, চতুর্থ শতাব্দী এসে ইবনে হাজম নামে এক আলেম কিছু আহলে হাদিস ধারার কিছু বক্তব্য নিয়ে আসছিল। তারপর তার বিশ্বের মধ্যে কোথাও স্থান হয়নি। দীর্ঘ সপ্তম শতাব্দীতে এসে ইবনে তাইমিয়া আবার সেই আহলে হাদিসের ধারার বক্তব্যগুলো নিয়ে আসছেন। মাঝখানে চুপ হয়ে গেছিল। এক হিজরি একাদশ শতাব্দীতে এসে আবার আহলে হাদিসের কিছু তৎপরতা বেড়ে গেল। আজকে দেখবেন electric media, print media, যত প্রকারের মিডিয়া আছে, প্রত্যেক প্রকারের মিডিয়ার মধ্যে সেই আহলে হাদিস সহ যত আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে যত ফেরকা আছে, শুধু ইউটিউব সর্বোচ্চ হয়ে সাধারণ মুসলমানদেরকে বিভ্রান্ত করছে। সতর্ক। তাই আমরা আমাদের কিছু গঠনমূলক কাজ করতে হবে। সময় প্রায় শেষ আমার, 2-3 মিনিট কথা বলে শেষ করব। গঠনমূলক কাজ হলো মাঠে ময়দানের কথা নয়, এরপরও অকপটে নির্দ্বিধায় সৎ সাহসে বলতে চাচ্ছি, বাংলাদেশের ভৌগোলিক সীমারেখার মধ্যে যত সুন্নি প্রাণ সুন্নি মুসলমান রয়েছেন, তাদের আজকে উচিত ঐক্যবদ্ধ হয়ে বাতিলের মোকাবেলা করা। জানেন, আহলে সুন্নাত জামাতের অনুসারীদের মধ্যে প্রায় তিন চারটা টুকরো হয়ে মাঝখানে বিভিন্নভাবে কিছু স্ব স্ব স্থান থেকে আহলে সুন্নাত আকীদা প্রচার করছেন। ইনশাআল্লাহ আমরা উদ্যোগ নিয়েছি, আমরা চেষ্টা করছি আহলে সুন্নাত জামাতের ছোট বড় যত গ্রুপ আছেন প্রত্যেককে এক প্ল্যাটফর্মে নেওয়ার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। অচিরেই ইনশাআল্লাহ তার ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম সকলকে পাওয়া যাবে ইনশাআল্লাহ। আমরা কাজ করছি, এখন কিছু বলবো না। গাছ ফল দ্বারা পরিচিত হয়, সময় আসুক, আমরা কাজ করছি। শুধু একমত হয়ে কাজ করবেন, আর কিছু লাগবে না। বিভিন্নভাবে কাজ করবেন। যারা ওয়াজ মাহফিল করেন, সৎ সাহস নিয়ে মাঠে ময়দানে তাদেরকে আহলে সুন্নাত জামাতের ইতিহাস এবং আহলে সুন্নাত আকীদা বলতে হবে। যারা শিক্ষক রয়েছেন, মাদ্রাসা শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত, কলেজ পর্যন্ত, সৎ সাহস নিয়ে তাদেরকে আহলে সুন্নাত জামাতের আকীদার কথা বলতে হবে। যারা যেই পেশায় আছেন, শ্রমজীবী, পেশাজীবী, আইনজীবী, সাংস্কৃতিক কর্মী, যে যে অবস্থানে আছেন, প্রত্যেক অবস্থান থেকে আহলে সুন্নাত জামাতের আকীদার প্রচার প্রসারের কাজ করতে হবে, যার যার সামর্থ্য অনুযায়ী। যারা লেখনীতে যোগ্য, লেখনী দিয়ে কাজ করবেন। যারা মুখ চলে, মুখে পারলে মুখ দিয়ে কাজ করবে। যাদের অর্থ আছে, অর্থ দিয়ে কাজ করতে হবে। তাহলে আহলে সুন্নাত জামাতের কার্যক্রম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম যে আদর্শে ইসলামের মধ্যে ছিলেন, সেই আদর্শ আহলে সুন্নাত আকীদা নিয়ে আমরা এই দেশ নয়, সারা বিশ্বের মধ্যে আমরা নেতৃত্ব দিতে পারবো। সুতরাং আমরা কিছু কাজ হাতে নিয়েছি। সুসংগঠিত কোনো গবেষণামূলক কোনো লেখা আহলে সুন্নাত জামাতের আলেম ওলামাদের যোগ্যতা থাকা সত্ত্বেও তাদের অবস্থানগত কারণে অথবা তাদের সময়ের অভাবের কারণে অথবা সামর্থ্যের কারণে তারা কাজ করছে না, কিন্তু সেই উদ্যোগ আমরা কাজ সেরে নিয়েছি ইনশাআল্লাহ। হিজরি প্রথম সন থেকে শুরু করে 1440 হিজরি পর্যন্ত আহলে সুন্নাত জামাতের যত ইমাম সারা ওয়ার্ল্ডের প্রত্যেকের সংক্ষিপ্ত জীবনের তাদের অবদান, যত বাতিল ফেরকা আছে, প্রত্যেক বাতিল ফেরকার ইমামদের সংক্ষিপ্ত জীবন, তাদের অপকর্মের দাঁত ভাঙা জবাব ইনশাআল্লাহ কাজ রেডি হয়ে গেছে, বের হবে। একটা খণ্ড বের হয়েছে, ইসলামী আকায়েদ 21 খণ্ড।
বাতিলদের যুদ্ধ করার জন্য হাতিয়ার যারা আমরা লিখতে পারি, আমরা কাজ করে যাচ্ছি। যারা, এই জন্য এটা বলার উদ্দেশ্য হলো, যে যে অবস্থানে আছেন সেখান থেকে আহলে সুন্নাত জামাতের কাজ করে যান। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। দেশের জন্য দেশের কাজ করব, দেশের সার্বভৌমত্ব রক্ষায় আমরা কাজ করব, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা কাজ করব। সাথে সাথে আল্লাহ, আল্লাহ রসুলকে সন্তুষ্ট রাখার জন্য আহলে সুন্নাত জামাতের আকীদার ছায়াতলে এসে নিজের জীবনকে গড়ে তুলব এবং অপরকে সহযোগিতা করব। বলেন, আপনারা আহলে সুন্নাত জামাতের আদর্শ থেকে আহলে সুন্নাত জামাতের যে যে অবস্থান আছেন, আপনারা সবাই কাজ করবেন না, হাত তুলে বলেন আপনারা। আলহামদুলিল্লাহ, এই মাহফিল কিয়ামত পর্যন্ত এরকম আলেম ওলামা যখন আসবে তাদের জন্য এটা জারি থাকুক কিয়ামত পর্যন্ত। পরপর যারা যে সময় যে যুগ আসবে, আমরা সবাই দোয়া করব মানুষজন যেন এখান থেকে হেদায়েত অর্জন করে। তাই ভুল ত্রুটি হলে মার্জনার চোখে দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাই সকলে ঐক্যবদ্ধ কাজ করলেন ইনশাল্লাহ আমরা অনতিবিলম্বে অচিরে আমরা সফলতা লাভ করব। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.
মারহাবা, মারহাবা। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ওয়াইসি আলিম মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ আল্লামা আবু সালেহ। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আহমদিয়া করিমিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ আল্লামা সেলিম উদ্দিন আনোয়ারি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সাবেক ভাইস চেয়ারম্যান।